এখন বাজে রাত 9টা, যাচ্ছি মিছিলে, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, আমাদের মেয়েরাদের স্বাধীনতা চাই। আমরা মেয়েরা কোথাও স্বাধীনতা পাচ্ছি না, ভয়ে আতঙ্কে আছি, তার জন্য আজকে বের হওয়া। তো আরেক দিনকার 15 আগস্টের দিন বের হয়েছিল, তারপরে আজকে। তো 15 আগস্ট করে কোনো লাভই নাই আমার হিসাবে আর কি, 15 আগস্ট করে কোনো লাভ নাই। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
Justice! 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 Justice!
তো অনেকজন, অনেকজন হয়েছিল, অনেকজন, আমরা সবাই মিলে অনেকজন গিয়েছিলাম। তারপরে দেখো অনেকটা ঘোরার পর এখন চলে আসতেছি বাড়ির দিকে। বাড়ির এই সাইডটাতে চলে আসছি মোটামুটি। তো আমি একটা মানে দেখছি যে ছেলেরাও কিন্তু অনেকটা প্রোটেক্ট করছে, অনেকগুলো ছেলে কিন্তু লজ্জায় আসতে পারেনি, আর অনেকগুলো ছেলে কিন্তু আসছে। তো যেগুলো ছেলে আসে তারা ছেলে হয়ে ছেলেদের জন্যই কিন্তু শাস্তির জন্যই আসা আর বলা। তো দেখে খুবই ভালো লাগলো। তারপরে আমরা অনেকটা ঘোরার পর তারপরে চলে আসছি বাড়িতে। বাড়িতে অনেকটা দেরি করে আসা হলো। দেখো একদম ক্লান্ত, ঘেমে টেমে পুরো অবস্থা খারাপ ছিল, কিন্তু অতটাও খারাপ লাগছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই ছিল।